নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আছে, সেগুলি তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে জানাবো। তো আজকে যেসব ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসে সেগুলি হলো, আজকে ইস্টবেঙ্গলকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসে এবং মোহনবাগানকে নিয়ে চারটে গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসে। তো এই আপডেটগুলি আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে, তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসে। দুটো আপডেটের মধ্যে ইস্টবেঙ্গলকে নিয়ে প্রথম যে গুরুত্বপূর্ণ আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আগামীকাল সন্ধ্যা 7টায় যুব ভারতীতে এফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর প্রিলিমিনারি রাউন্ডের ম্যাচ আছে কালকে ইস্টবেঙ্গলে। তো ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ হচ্ছে তুর্কমেন ক্লাব আলতিন আসির। তো এতদিন এই ম্যাচের সম্প্রচারের ব্যাপারে কোনো খবর না থাকলেও আজ চূড়ান্ত হলো যে এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে জি 24 ঘন্টা। তো জি 24 ঘন্টাতে তোমরা এই ম্যাচটি সরাসরি ফ্রি লাইভ দেখতে পারবে। তো এই ম্যাচটি জিতলেই এফসি লিগ 2-এ চলে যাবে লাল হলুদ ব্রিগেড। তো ইস্টবেঙ্গলকে নিয়ে প্রথম এবারটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে সেকেন্ড যে বড় আপডেটটা বেরিয়ে আসে সেটাকে নিয়ে। ইস্টবেঙ্গলকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে তোমরা সকলেই জানো যে ইস্টবেঙ্গল এফসি তারা আনোয়ার আলীকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো ইস্টবেঙ্গল এফসি আনোয়ার আলীকে দিল্লি এফসি থেকে প্রায় 2.5 কোটি টাকার মতন ট্রান্সফার ফি দিয়ে দিল্লি এফসি থেকে পার্মানেন্ট চুক্তিতে ইস্টবেঙ্গল এফসি আনোয়ার আলীকে তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো আনোয়ার আলীকে ইস্টবেঙ্গল এফসি তারা 5 বছরের চুক্তিতে তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো এই আনোয়ার আলীর এই চুক্তিতে একটা টুইস্ট আছে। টুইস্টটা হলো এটাই যে পূর্বের ক্লাব থেকে মানে মোহনবাগান থেকে যদি আনোয়ার আলীকে কোনো জরিমানা করা হয় তাহলে সেই জরিমানাটা আনোয়ার আলী 50% দেবে এবং ইস্টবেঙ্গল এফসি 50% দেবে। মোহনবাগান থেকে যদি কোনো জরিমানা করা হয় তাহলে দিল্লি এফসি কোনোভাবেই জড়িত থাকবে না। তো আনোয়ার আলীর চুক্তিতে এই টুইস্টটাই আছে, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই দুটো গুরুত্বপূর্ণ আপডেট ছিল, তো এই দুটো গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, কথাটা হলো যে আমাদের এখানে এখন বৃষ্টি পড়ছে, ঠিক আছে? তো তোমরা যে যখন ভিডিওটা দেখবে এই ভিডিওটা, তো তোমরা হয়তো বৃষ্টির নয়েজটা হালকা পেতে পারো ভিডিওতে। তো আমি তোমাদের কাছে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে চারটে গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে গুরুত্বপূর্ণ আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার ধীরাজ সিং। তো মোহনবাগানের গোলকিপার ধীরাজ সিং তিনি রিহ্যাব শুরু করেছেন। তো যেটা জানা যাচ্ছে যে ধীরাজ সিং তিনি 10 থেকে 12 দিনের মতন তিনি মাঠের বাইরে থাকবেন। তো ধীরাজ সিংকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে দ্বিতীয় যে আপডেটটা বেরিয়ে আসে সেটাকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে দ্বিতীয় যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের বিদেশি স্টার প্লেয়ার জেমি ম্যাকলারেন তিনি তার কাঁধে যে চোটটা পেয়েছিল সেটা মোটামুটি সেরে গিয়েছিল। তো তিনি তারপর মাঠে অনুশীলনও করছিলেন, কিন্তু এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে তার কাঁধে যে চোটটা তিনি পেয়েছিলেন সেটা আবার মোটামুটি আবার বেড়েছে। তো সেই জন্যেই মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কোনো ঝুঁকি নিতে চাইছে না। তো যেটা শোনা যাচ্ছে যে তারা জেমি ম্যাকলারেনকে তারা মুম্বাইতে চিকিৎসার জন্য পাঠিয়েছেন। তো জেমি ম্যাকলারেন তিনি মুম্বাই গেছেন চিকিৎসার জন্য। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার আপুয়া। তো তোমরা সকলেই জানো যে আপুয়া একটা হালকা চোট পেয়েছিল, তো তিনি সেটার জন্য কয়েকদিন অনুশীলন করেননি। তো যেটা শোনা যাচ্ছে যে আপুয়া তিনি বল নিয়ে অনুশীলন করছেন। তো আপুয়াকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আপুয়া তিনি বল নিয়ে অনুশীলন করছেন। মোহনবাগানকে নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে যে মোহনবাগানের যে সকল প্লেয়ার চোট পেয়েছিল তারা মোটামুটি ডার্বির আগে সব প্লেয়ার মোটামুটি ফিট হয়ে যাবেন, ম্যাচ ফিট হয়ে যাবেন। তো মোহনবাগানকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসে। তো মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের তিনজন প্লেয়ার অনিরুদ্ধ থাপা, মনবীর সিং এবং বিশাল কাইথ, তারা সোশ্যাল মিডিয়া থেকে মোহনবাগানের এই তিন প্লেয়ার তারা রঞ্জিত বাজাজকে আনফলো করেছেন। তো মোহনবাগানের এই তিন প্লেয়ার তারা রঞ্জিত বাজাজকে আনফলো করে দিয়েছেন। তো মোহনবাগানকে নিয়ে এই আপডেটগুলোই ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।